একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন
হঠাৎ বৃষ্টি সিনেমার নায়িকা প্রিয়াঙ্কা ত্রিদেবীর কথা মনে আছে নিশ্চয়। এমন অসাধারণ ও ব্যবসা সফল সিনেমার কথা ভুলে যাওয়া কঠিন।
সেই ভাবনায় ভাবে মন হয় দুটি নয়নেতে ঘোর বর্ষা নামে।
এই সিনেমায় অভিনয় করে এই অভিনেত্রী জয় করে নিয়েছিলেন কোটি ভক্তের মন। কিন্তু 2011 সালের শেষ বাংলা সিনেমা হ্যালো মেম সাহেবে অভিনয়ের পর তাকে আর দেখা যায়নি। তবে কোথায় আছেন এই নায়িকা? 1998 সালে হঠাৎ বৃষ্টির ছবি দিয়ে ফেরদৌসের বিপরীতে বাংলা ছবিতে পা রেখেছিলেন এই নায়িকা। আর ছবিটি পরিচালনা করেছিলেন বাসু চট্টোপাধ্যায়। 2002 সালে মুক্তি পেয়েছিল হরনাথ চক্রবর্তীর ছবি সাথী। বাংলা ছবি পেয়েছিল নতুন সুপারস্টার জিতকে। পাশাপাশি রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিল জিৎ প্রিয়াঙ্কা জুটি। সাথীর সাফল্যের পরই তাদের একসঙ্গে দেখা যায় সঙ্গী ছবিতে।
যদি মাথায় ওড়না দিয়ে দাঁড়ায় বলো তুমি কি অবাক?
শুধু জিৎ নয়, প্রসেনজিতের সাথেও জুটিতে দেখা যায় প্রিয়াঙ্কাকে। 2003 সালে কন্নড় সুপারস্টার উপেন্দ্র রাওকে বিয়ে করেন এই অভিনেত্রী। বর্তমানে তাদের দুই সন্তান রয়েছে। তবে শুধু সংসারই নয়, সিনেমাতেও মনোনিবেশ করেছিলেন তিনি। কন্নড় ছবিতে চুটি অভিনয় করেছিলেন তিনি। সম্প্রতি তিনি নিজের 50তম সিনেমার ঘোষণা করেন। ছবিতে প্রিয়াঙ্কার সঙ্গে দেখা যাবে তার স্বামী উপেন্দ্র রাও ও ছেলে আয়ুষ উপেন্দ্রকেও। এছাড়াও সম্প্রতি মিস নন্দিনী নামের একটি ছবিতেও দেখা যাবে তাকে।
সেই ভাবনায় ভাবে মন হয় দুটি নয়নেতে ঘোর বর্ষা নামে।
শাহরিয়ার আহমেদ, Ananda TV, Dhaka.
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন।